আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আজকের এই ভিডিওটি, সবাইকে জানাই সালভী নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত দর্শক শ্রোতাবিন্দু, আশা করি সকলেই ভালো আছেন। আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং আল্লাহর রহমতে। সম্মানিত দর্শক, ভিডিওর মাধ্যমে যে গাছগুলি দেখতে পাচ্ছেন অনেকের কাছেই পরিচিত এবং অনেকের কাছেই অপরিচিত। এটা হচ্ছে সেই থাইল্যান্ডের থাই চ্যাংমাই, অনেক সুমিষ্ট এবং কালারফুল, অনেক সুন্দর আম। সম্মানিত দর্শক, আমাদের বাগানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির গাছগুলি, দশ থেকে বারো ফিট উচ্চতার উচ্চ ফলনশীল এই হাইব্রিড চ্যাংমাই জাত। সম্মানিত দর্শক, এটা থাইল্যান্ডের থাই প্রদেশের একটি নাম থেকে নামকরণ করা হয়েছে থাই চ্যাংমাই। সম্মানিত দর্শক, যাদের এই গাছ প্রয়োজন, আপনারা যদি লক্ষ্য করেন একদম দেখলে মাথায় নষ্ট, এক কথায় মাথায় নষ্ট মামা। সম্মানিত দর্শক, একদম প্রচুর পরিমাণ ফলন এসেছে এবং এই গাছগুলির বৈশিষ্ট্য প্রতি বছরই ফলন দেবে এবং উচ্চ ফলনশীল, বেশি পরিমাণ ফলন দেবে। এই বছরে দশ কেজি দিলে সামনে বছর যা দেখা যাচ্ছে বিশ কেজি পাবেন। আমের কালার দেখেন, একদম প্রিমিয়াম মানের গাছ, প্রিমিয়াম মানের আম, অনেক সুন্দর। আপনার যদি বাগানে লাগান বাগানকে সৌন্দর্য করবে এবং বাড়িতে যদি লাগান আপনার বাড়িকে সৌন্দর্য বৃদ্ধি করবে। ছাদে লাগালে ছাদের কালারকে সুন্দর করবে, ছাদকে সুন্দর করবে। একদম একদম প্রিমিয়াম কোয়ালিটির। প্রত্যেকটি ডালে ডালে কিন্তু আম রয়েছে, পনেরোটা, বিশটা, পঁচিশটা, তিরিশটা পর্যন্ত এগুলো গাছে আম রয়েছে। এই সমস্ত গাছ যাদের দরকার, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই গাছগুলো পার্সেল করতেছি। আপনাদের নিকটস্থ ঠিকানায় চলে যাবে দুই একদিনের মধ্যে আপনার পছন্দনীয় গাছ। সম্মানিত দর্শক, আমাদের কাছে দেশি বিদেশি সকল ধরনের সব প্রকারের আম গাছ পাওয়া যায়। এই আমগুলোর ওজন কিন্তু অলরেডি পাঁচশো গ্রাম ছয়শো গ্রাম ওজন হয়ে গেছে। কিছু কিছু আম কিন্তু সাতশো গ্রাম বা হাফ হাত কিন্তু হয়ে গেছে, আট ইঞ্চি নয় ইঞ্চি পর্যন্ত এক একটা আম আমের আকার ধারণ করেছে। সম্মানিত দর্শক, এই সমস্ত কোয়ালিটিফুল গাছ যারা চাচ্ছেন, যারা রেডিমেড গাছ চাচ্ছেন, গাছ লাগাবেন ফল খাবেন, ফলসহ গাছ চাচ্ছেন, তাদের জন্য এই প্রিমিয়াম কোয়ালিটির গাছগুলি আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই গাছগুলি পার্সেল করে থাকি। সম্মানিত দর্শক, ভিডিও লম্বা করব না। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সম্মানিত দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে আমাদের, সেই নাম্বারে ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, সরাসরি আমাদের সাথে কথা বলতে পারবেন। আমি শামীম হোসাইন সব সময় আপনাদের সেবায় নিয়োজিত আছি। আপনারা যে কোনো সময় দিনে রাতে যে কোনো সময় দেশ ও দেশের বাইরে থেকে আমাদের সাথে যোগাযোগ করে এই গাছগুলো ক্রয় করতে পারবেন খুবই স্বল্প দামে। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই গাছগুলো পার্সেল করে থাকি। সম্মানিত দর্শক, এছাড়াও আমাদের কাছে দেশি বিদেশি সব প্রজাতির আম গাছ হবে এবং দেশি বিদেশি সব ধরনের ফল গাছ পেতে আজই স্ক্রিন থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করবেন।